নমস্কার, আমি শ্রীলেখা, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
এসএসসির যোগ্যদের তালিকা বাতিল। সব দিক বিবেচনা করে দেশের শীর্ষ আদালতের মহামান্য প্রধান বিচারপতি তার রায়ে এসএসসির দু হাজার ষোলোর পঁচিশ হাজার সাতশো তিপান্ন জন স্কুল শিক্ষকের চাকরি বাতিল করলেন। আর এই রায় শুনে কান্নায় ভেঙে পড়লেন দীর্ঘদিন আন্দোলন চালিয়ে আসা শিক্ষক হবার স্বপ্ন দেখা চাকরি প্রার্থীরা। আজ ওদের কান্না বোঝালো চোখের জলের সত্যিই হয় না কোনো রং। তাই হয়তো এতজনের ভবিষ্যৎ জীবন ছুঁড়ে ফেলে দেওয়া হলো অনিশ্চয়তার অন্ধকারে। রাগে ক্ষোভে কেউ বা ফেটে পড়ছেন তাই।
শেষ করে দিতে। বাংলায় মমতা ব্যানার্জি জিন্দাবাদ। What a joke, what a joke. Mamata Banerjee, Mamata Banerjee জিন্দাবাদ। বেঁচে থাকুন এইভাবে আমাদেরকে শেষ করার জন্যে। হাততালি আপনাদের জন্য, হাততালি। আমাদেরকে আপনি লাশের পর লাশ দেখবেন, এবার আবার লাশের পর লাশ দেখবেন। এটাই হচ্ছে আপনার মানে কৃতিত্ব। পুরো বাঙালিকে, বাঙাল আমাদের নতুন প্রজন্ম আমাদেরকে পুরো শেষ করে দেওয়া হলো। এবার আপনি খুশি তো? জিতে গেছে তো? আপনাদের বাম আমলের প্রতিশোধ নিতে আপনারা যে খুলে আম দুর্নীতি করেছেন, কি ভেবেছিলেন বাপের ওপর বাপ হয় না? দেখে নিলেন তো এবার বাপের ওপর বাপ হয়। আপনাদের অন্যায়ের জন্য আজকে আমাদেরকে বলির পাঠা হতে হলো, বলির পাঠা। কোথায় যাব আমরা? অবশ্যই মমতা ব্যানার্জির ওইসব ক্যাডারদের জন্য। তারা যদি টাকা না নিয়ে এইভাবে দুর্নীতি না করতো কি করে আসতো এই প্রশ্নটা?
একটু সামনের দিকে, একটু সামনের দিকে।
এত বছর দু হাজার বারো সালেও, দু হাজার বারো সালের এসএসসিতেও দুর্নীতি হয়েছে, সেটা চাপা পড়ে গেছে। তারপরে এটা খুলে আম, আমি জানি, আমি প্রমাণ দেবো কোথায় কোথায় টাকা নেওয়া হয়েছে, প্রমাণ দেবো কারা চাকরি পেয়েছে টাকা দিয়ে।
আরে কোথায় ঢুকছো বলো তো তুমি?
কেন এগুলো কোথায়? যারা সরকার তারা যদি দুর্নীতির সাথে যুক্ত থাকে, আমাদের দোষ কোনটা? আমাদের যে আমরা অন্যায় করিনি, দুর্নীতির সাথে হাত মেলাইনি, তারপরে আমরা যে এইখানে এসেছি, এই
দিদি এদিকে তাকিয়ে।
এ দায় কার?
যে অবশ্যই মমতা ব্যানার্জির লোকেদের যারা দুর্নীতি করেছে, তৃণমূলের, এটা হাজার বার তৃণমূলের যারা খুলে আম দুর্নীতি করেছে, আমারও অফার এসেছিল, আমারও অফার এসেছিল টাকা দেওয়ার জন্য, আমি যাইনি।
আপনাদের বলির পাঠা বানানো হলো, আপনাদের বলির পাঠা বানানো হলো। কি অফার? কারা কারা দিয়েছিল অফার? কারা দিয়েছিল?
তৃণমূলের লোকেরা, নাম বলে দিতে পারি কারা তুলেছে।
এটা ঘুরে
না, আমি না বলবো না এখন। সময় আসবে, সময় আসবে, সব মরণ কামড় কামড়। এতদিন কি আমরা সবাই সবাই চুপচাপ ছিলাম, এবারে এবারে মরণ কামড় দিয়েই তারপর মরবো, মরে তো যাবোই। এছাড়া এইভাবে আমরা বাড়িতে তো আর ফিরতে পারবো না।
মামা,
অনেক কষ্ট করে উনত্রিশ বছর বয়সে এসে আমি চাকরি পেয়েছি, উনত্রিশ বছর বয়সে এসে দু হাজার বারো সালের সেই সেই আরএলএসটির পরে এই উনিশ সালে আবার নিয়োগ হলো।
ওকে বলছি, তোকে না বাবা।
সাতটা বছর, সাতটা বছর পর সে সময়ও দুর্নীতি হয়েছিল, এবারও হয়েছে। এত বছর পরে উনত্রিশ বছর জীবনের শেষ সময় এসে আর আমরা কি দাঁড়াতে পারি? সারা বছর কি সারা জীবন কি মানুষ পড়াশোনা করতে পারে? এখন বলছে রি এক্সামের কথা। আপনারাই বলুন তো, পারবেন তো মাধ্যমিক পরীক্ষা দিতে? পারবে তো ওরা যারা কথা বলছে তারা মাধ্যমিক পরীক্ষা আবার বসতে রিঅ্যাপিয়ার করতে পারবে তো?
আদালতের এই রায় যা বোঝালো, দোষ করল কারা, শাস্তি পেল নির্দোষ যারা। তাই তাদের অভিযোগ, এই রায় উদ্দেশ্য প্রণোদিত। শহীদ মিনারের তলায় শুকনো মুখে হতাশ শূন্য দৃষ্টিতে অনিশ্চিত ভবিষ্যতের দিকে তাকিয়ে রয়েছে ওরাও, যাদের চাকরির অর্থ ফেরত দিতে হবে। কোথায় যাবেন তারা এখন? ফেরত দেবেন কি করে এত টাকা?
आज जो लीगल है, इलीगल है, सभी कैंडिडेट को बर्खास्त किया गया है। ये न्याय को हम नहीं मान सकते, ये अन्याय को हम नहीं मान सकते, ये विचार को हम नहीं मान सकते। मैं गंभीर भावे मर्माहत हूँ। मेरे मैं मेरा फैमिली से एक ही अर्न मेंबर हूँ। मेरा छोटा बच्चा है, पिताजी है, माताजी है, अस्वस्थ है, उसको हम कैसे चलाएंगे, उसका दवाई हम कैसे लाएंगे? आप बोलिए, मेरा जीवन क्या होगा इस परिस्थिति में? हम कहाँ पर खड़ा उतरे हैं? मेरा काल मैं स्कूल में क्या जा पाऊँगा? ये क्वेश्चन चिन्ह आ गया है, ये प्रश्न आ गया है, क्या करूँगा अब? अब तो मेरा रिजल्ट देखिए, मैं रिजल्ट में बारे में मेरा <clears throat> honours में फर्स्ट क्लास है, बीए में, मास्टर्स में फर्स्ट क्लास है, बीएड में फर्स्ट क्लास है। उस उसके बाद एग्ज़ाम एसएससी कमीशन में जो गैजेट निकला था, उसके जरिए हम हर स्टेप को ओवर करके हम एकदम साधारण एक व्यक्ति होकर इस नौकरी पर आया हूँ। लेकिन इस भ्रष्टाचार के जरिए मेरा जीवन आज विपर्यस्त है। मेरे जैसे बहुत सारे टीचर के जीवन विपर्यस्त।
আর বৃদ্ধ অভিভাবকরাও মন থেকে মেনে নিতে পারছেন না এই রায়।
অরিজিনাল পাস করে যারা শিক্ষকতার যোগ্যতা নিয়ে আজ যারা পরীক্ষা দিল বা পাস করলো, তারা তারা যে মানে এই যে বাতিল হয়ে গেল, এটা খুবই দুঃখজনক। কারণ হচ্ছে এর সঙ্গে কী হয়ে গেছে, চালের সঙ্গে কাঁকর পাইল হয়ে গেছে।
Bureau report, Bangobarta.